বন্ধুরা, বাড়িতে ছুঁচো ইঁদুর চিকার অত্যাচার সহ্য করতে হয়নি এমন বাড়ি নেই বললেই চলে। ইঁদুর কোনো রকমে বাড়ির ভেতরে একবার প্রবেশ করতে পারলেই দিনে দিন তাদের বংশবিস্তার করে। জামা কাপড় থেকে বই খাতা, টাকার মতন মূল্যবান জিনিসও ইঁদুরের থেকে রক্ষা করা ভীষণই কষ্টকর। ইঁদুর তাড়ানো বা মারার জন্য বাজারে যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলি বিষাক্ত কেমিক্যাল দ্বারা নির্মিত। তাই বাড়িতে বাচ্চা বা কোনো পোষ্য থাকলে সেই সমস্ত জিনিস ব্যবহার করা একদমই উচিত নয়। এছাড়াও ইঁদুর বা ছুঁচো চিকার মল মূত্র লালার মাধ্যমে বিষাক্তকর রোগ জীবাণু মানুষের দেহের মধ্যে প্রবেশ করে আর আমরা প্রায়ই অসুস্থ হয়ে পড়ি। তাই ইঁদুর ছুঁচোকে বাড়ি থেকে কিন্তু দূর করা ভীষণই প্রয়োজন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 100% কার্যকারী ইঁদুর ছুঁচো চিকাকে না মেরে বাড়ি থেকে দূর করার একটি remedy. ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বাড়ি থেকে ছুঁচো ইঁদুর বা চিকাকে তাড়াতে একদমই অসুবিধে হবে না। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুললে চলবে না। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। 100% কার্যকারী বাড়ি থেকে ইঁদুর ছুঁচো বা চিকা দূরকারী যে remedy টি বানাবো তার জন্য এখানে লাগবে দুটো তেজপাতা। এবার এখানে একটা ব্যবহারযোগ্য পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে তেজপাতা দুটোকে কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে একটু কেটে নিচ্ছি। দুটো তেজপাতাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। এবার অল্প একটু ভিনিগার দিয়ে তেজপাতাটাকে একটু ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা তেজপাতাটাকে ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখার পর এখানে অ্যাড করে দিচ্ছি ঝাল ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা চাইলে ঝাল কাঁচা লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। এখানে 1 চামচ পরিমাণ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ হারপিক। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথেই দেখবেন কেমন একটা রিয়াকশান সৃষ্টি হবে। এই কেমিক্যাল রিয়াকশানটাই কিন্তু ইঁদুরের শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চামচ আটা। চাইলে এখানে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। এবার অ্যাড করতে হবে 4 টুকরো রসুন। আমি যে পরিমাণ remedy টি যতটা যতটা জিনিস দিয়ে বানাচ্ছি ততটা ততটা জিনিসের জন্য এখানে কিন্তু 4 টুকরো রসুনেরই প্রয়োজন। এইবার এই রসুনটাকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে এই সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট আকারে রেডি করে নিতে হবে। এখন এই মিশ্রণটির মধ্যে থেকে একটা ঝাঁঝালো গন্ধ সৃষ্টি হয়েছে, আর এই গন্ধেই কিন্তু ইঁদুর একদম বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। চলুন এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার এখানে এক টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির জায়গায় এখানে আপনারা রুটিরও ব্যবহার করতে পারেন। এবার এই পাউরুটিটার উপরে খুব ভালো করে এই সমস্ত মিশ্রণটিকে যেভাবে আমরা জ্যাম লাগাই সেইভাবে লাগিয়ে রেডি করে নিচ্ছি।
100% কার্যকারী ইঁদুর ছুঁচো চিকা বাড়ি থেকে দূর করার remedy টি রেডি করে নিয়েছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার এই পাউরুটিটাকে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা এখানে নিজেদের পছন্দ মতন শেপে পাউরুটি টুকরোটাকে এইভাবে কেটে নিতে পারেন। বানিয়ে রাখা remedy টিকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে কোথায় ব্যবহার করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার রান্নাঘরের কিচেন কাউন্টারের উপরে একটা পেপারকে এইভাবে পেতে দিতে হবে। তারপর একটা টুকরো হোক বা দুটো টুকরো খুব ভালো করে এইভাবে রেখে দিতে হবে, কারণ ইঁদুর বা ছুঁচোর অত্যাচার রান্নাঘরেই সবথেকে বেশি লক্ষ্য করা যায়, কারণ খাবার সন্ধান করতে তারা আমাদের রান্নাঘরেই সবথেকে বেশি হানা দেয়। এবার remedy গুলোর ওপরে অল্প একটু ডেটল খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে করে আরও বেশি একটা ঝাঁঝালো গন্ধের সৃষ্টি হয়। যখন ইঁদুর ছুঁচো খাবার সন্ধান করতে আমাদের রান্নাঘরে হানা দেবে, তখনই এই ঝাঁঝালো যে রিয়াকশানের গন্ধ, তার গন্ধে একদম বাড়ি থেকে পালিয়ে যাবে। কিভাবে remedy টিকে গ্যাস ওভেনের ঠিক উপরটাতে এইভাবে রাত্রেবেলায় কাজের শেষে রেখে দিতে হবে।
এইভাবে remedy টিকে রেডি করে নেওয়ার পর ফ্রিজের পাশটাতেও রেখে দিতে হবে। যখন রান্নাঘরের চারপাশে ইঁদুর ছুঁচো চলাফেরা করবে, তার সামনে remedy টির ঝাঁঝালো গন্ধ পেয়ে গিয়ে বাড়ি ছেড়ে একদম চিরদিনের জন্য পালিয়ে যাবে।
একইভাবে remedy টিকে এইভাবে রেডি করে নেওয়ার পর আমাদের আসবাবপত্রের নিচে এইভাবে রেখে দিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।